একটা মানুষের সৌন্দর্য কিসের উপর নির্ভর করে? আমি জানি আপনারা সবাই একই আনসার দিবেন, ঘন কালো লম্বা চুল। কিন্তু দিন শেষে এই চুলই থাকছে না, চুল ঝরে পড়ছে। স্ট্রেস, ধুলোবালি, ঘুম কম হওয়া, চুলের জন্য যে সকল উপাদান দরকার সেগুলো চুলে পর্যাপ্ত না পাওয়াই কিন্তু চুল পড়ার প্রধান কারণ। কেমন হয় যদি একটি প্যাকেজেই চুল পড়ার সম্পূর্ণ সমাধান পেয়ে যান? Taza hair oil চুল পড়ার একমাত্র সঠিক সমাধান। অনেকেই অনলাইনে চুলের জন্য বিভিন্ন প্রোডাক্ট কিনে প্রতারিত হচ্ছেন। আমাদের তাজা হেয়ার অয়েলের ক্ষেত্রে কিন্তু আপনি আমাদের স্টল ভিজিট করে সশরীরে প্রোডাক্ট যাচাই করে অথেন্টিসিটি দেখে আপনি আপনার সুবিধা মতো মন মতো আমাদের প্যাকেজটি নিতে পারবেন। কোয়ালিটির ক্ষেত্রে আমরা শতভাগ নিশ্চয়তা দিচ্ছি। এই একটি প্যাকেজেই আপনি সম্পূর্ণ চুলের সমাধান পেয়ে যাবেন। আপনার চুল পড়া থেকে শুরু করে চুলের গোড়া মজবুত হবে, একদম নিমিষেই চুল লম্বা হবে। তাই আর দেরি না করে আজই আমাদের প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের taza hair oil পেজে ইনবক্স করুন অথবা আমাদের ওয়েবসাইট www.tazahairoil.com থেকেও আপনি কিন্তু খুব দ্রুত আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন।